আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি কখনো একা বসে নিজেকে এই প্রশ্নটি করেছেন যে মৃত্যুর পর মা বাবা কি কবরের মধ্যে তাদের সন্তানদেরকে মনে করে থাকেন? যে মা 9 মাস পর্যন্ত নিজের সন্তানকে গর্ভে রেখেছিলেন, যে মা নিজের ঘুম কুরবান করেছিলেন, যে মা নিজের সুখ ত্যাগ করেছিলেন, আর যে বাবা রোদ, ঝড়, কষ্ট আর দুশ্চিন্তার মধ্যে নিজের পুরো জীবন কাটিয়ে দিয়েছিলেন, মৃত্যুর পরও কি সেই সম্পর্ক বাকি থেকে যায়, নাকি কবরে যাওয়ার পর সব সম্পর্ক শেষ হয়ে যায়? এই প্রশ্নটি শুধুমাত্র আবেগের নয়, এটি আকীদা, কোরআন, হাদিস এবং আখিরাতের সাথে জড়িত রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নটিকেই কোরআন এবং হাদিসের আলোকে বিনা কোনো কাহিনী ছাড়াই, বিনা কোনো অনুমান করে শুধুমাত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানার চেষ্টা করব। তাই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি যদি আপনার মা বাবাকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ অবশ্যই লিখে যাবেন। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করি। তো সর্বপ্রথম আমাদেরকে এটি বুঝতে হবে যে মৃত্যুর পর মানুষ শেষ এবং একেবারে মাটি হয়ে যায় না। কেননা ইসলাম আমাদেরকে এটি বলে না যে মৃত্যুর পর মানুষ কবরের মধ্যে বেজান এবং মাটি ঢেলা হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমের সূরা মুমিন আয়াত নম্বর 100-তে ইরশাদ করেন, হাত্তা ইদা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রব্বিরজিউনি লাআল্লিয়া আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতু হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। অর্থাৎ মানুষের কাছে যখন মৃত্যু এসে যায় তখন তারা বলে, হে আমার রব, আমাকে আবার দুনিয়াতে ফেরত পাঠান, যাতে করে আমি সৎ কাজ করতে পারি যা আমি আগে করিনি। কিন্তু এটা কখনো হবে না, এটা তো তার একটি বাক্য মাত্র যা সে বলবেই। তাদের সামনে একটি পর্দা থাকবে কিয়ামতের দিন পর্যন্ত। এই আয়াতটি আমাদেরকে বলে থাকে যে মৃত্যুর পর বারজাখের একটি জীবন আছে, সচেতনতা বাকি থেকে থাকে, মানুষ আশা, খাহিশ এবং অনুভূতি রেখে থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে কবরের জীবন না তো পৃথিবীর মতো আর না পুরোপুরি অজ্ঞান ও নিঃশব্দ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবর হয়তো জান্নাতের বাগানের মতো একটি বাগান হবে, আর না হলে জাহান্নামের গর্তের মতো একটি গর্ত হবে। তিরমিজি শরীফ হাদিস নম্বর 2460। এই হাদিস মোবারক থেকে বোঝা যায় যখন কবরের মধ্যে নিয়ামত বা আযাব আছে তাহলে সচেতনতা অবশ্যই আছে। তো চলুন এবার এটি জানার চেষ্টা করি যে মৃত্যুর পর কি মৃত ব্যক্তিরা জীবিতদেরকে চিনতে পারে? এখান থেকে আসল প্রশ্নের উত্তর শুরু হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার আত্মীয়রা তাকে মাটি দিয়ে ফিরে যায় তখন সে তাদের জুতোর আওয়াজ শুনতে পায়। সহিহ বুখারী হাদিস নম্বর 1338, সহিহ মুসলিম হাদিস নম্বর 2870। মানে যদি মৃত ব্যক্তিরা আওয়াজ শুনতে পারে তাহলে তার শুউরও আছে, আর যদি শুউর থাকে তাহলে স্মৃতির দরজা বন্ধ হয় না।
মা বাবার সম্পর্ক শুধুমাত্র দুনিয়ার জন্য নয়। মনে রাখবেন, মা বাবার সম্পর্ক শুধুমাত্র দুনিয়ার জন্য নয়, বরং এটি রুহানি, ইখলাকি এবং চিরস্থায়ী। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সূরা ইসরা আয়াত নম্বর 23-এ বলেন, আর তোমাদের রব ফয়সালা করে দিয়েছেন যে তোমরা তারই ইবাদত করবে এবং মা বাবার সাথে উত্তম আচরণ করবে। তো এই হুকুমটি শুধুমাত্র দুনিয়ার জন্য নয়, বরং এই হুকুমটি আখিরাত পর্যন্ত বিস্তৃত রয়েছে। কবরের মধ্যে মা বাবা সবচেয়ে বেশি চিন্তা কিসের করে থাকেন? হাদিস মুবারক থেকে জানা যায় যে কবরের মধ্যে মানুষ সবচেয়ে বেশি চিন্তা নিজের আমল ও পরিণতির করে থাকেন। কিন্তু এই কথাটিও সত্য যে সন্তানের আমল, সন্তানের করে থাকা ইসালে সওয়াব মা বাবার কবরে অবশ্যই পৌঁছে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মানুষ মারা যায় তখন তার আমলের সব রাস্তা বন্ধ হয়ে যায়, তিনটি বাদে। নম্বর 1 সাদকায়ে জারিয়া, নম্বর 3 এমন ইলম যা থেকে উপকার পৌঁছে থাকে, আর নম্বর 3 নেক সন্তান যে তার জন্য দোয়া করে। তিরমিজি শরীফ হাদিস নম্বর 1661। এই হাদিস স্পষ্ট করে দেয় যে সন্তানের দোয়া মা বাবার কাছে অবশ্যই পৌঁছে থাকে এবং মা বাবা এই দোয়ার সম্বন্ধে জেনেও থাকেন। আর সন্তানের আমলের কারণে মা বাবার অবস্থা পরিবর্তনও হতে পারে। মা বাবা কি জানতে পারে তাদের জন্য কে দোয়া করছে? এই প্রশ্নটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইমাম বাহকি রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের কিতাবের মধ্যে লিখেছেন, মৃত ব্যক্তিকে তার পরিবারের আমলগুলো দেখানো হয়। যদি সেই আমলগুলো ভালো হয়ে থাকে তাহলে সেই আমলকে দেখে তারা খুশি হয়, আর যদি খারাপ হয় তাহলে তারা বলে থাকে, হে আল্লাহ, তাদেরকে হেদায়েত দান করুন। এই রিবায়াতটি আমাদেরকে বলে থাকে যে মৃতদেরকে জীবিত আত্মীয়দের ব্যাপারে শোর দেওয়া হয়, সেই জন্য তারা তাদের সন্তানদের আমলকে দেখে খুশি এবং দুঃখিত হয়। মা বাবা কবরের মধ্যে থেকে তাদের সন্তানদেরকে কিভাবে মনে রাখেন? তো মনে রাখবেন, কবরের মধ্যে স্মরণ করা দুনিয়ার মতো নয়। তারা না চোখ দিয়ে দেখে থাকেন, না জিহ্বা দিয়ে বলে থাকেন, না মোবাইলে বার্তা পাঠাতে পারেন। কিন্তু রুহানিভাবে দুটি জিনিসের মাধ্যমে তাদের সম্পর্ক বাকি থেকে যায়। নম্বর 1 দোয়ার মাধ্যমে এবং নম্বর 3 আমলের মাধ্যমে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারফা'ু দারাজাতা লিল আবদি সালিহ ফিল জান্নাহ ফায়াকুলু ইয়া রব্বি আন্নি লি হাদিহি ফায়াকুলু বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক। অর্থাৎ আল্লাহ কখনো কখনো জান্নাতের মধ্যে বান্দার মর্যাদাকে বাড়িয়ে দেন। তো সে বলে থাকে, ইয়া রাব্বাল আলামিন, এটা আমি কিভাবে পেলাম? তো তাকে বলা হয়, তোমার সন্তানের তোমার জন্য ইস্তেগফারের কারণে। ইবনে মাজা হাদিস নম্বর 3660। একবার ভেবে দেখুন, একজন মা কবরের মধ্যে আছেন আর তার সন্তান রাতের শেষ অংশে তার জন্য দোয়া করছেন, তো সে মা কিভাবে বেখবর থাকবেন? কিন্তু যদি সন্তান গুনাহে লিপ্ত থাকে তাহলে এই অংশটি হৃদয়কে পর্যন্ত কাঁপিয়ে দেয়। ইমাম কুরতুবী রহমতুল্লাহি তাআলা আলী লিখেছেন, কখনো কখনো মৃত ব্যক্তিরা জীবিতদের গুনাহের কারণে কষ্ট পেয়ে থাকেন।
সেই জন্য সলফে সালেহিনরা বলতেন, আমরা কবরেও মা বাবার সাথে হয়তো উপকার করি আর না হলে জুলুম করি। মা বাবা কি কবর থেকে সন্তানের জন্য দোয়া করতে পারেন? এই প্রশ্নটিও অনেকই মানুষ জিজ্ঞেস করে থাকেন। কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এই সম্বন্ধে কোনো সহি হাদিস নেই যাতে স্পষ্টভাবে বলা আছে যে মা বাবা কবর থেকে সন্তানদের জন্য দোয়া করেন। কিন্তু ওলামা একরামগণেরা বলে থাকেন যে দোয়ার দরজা জীবিতদের জন্য বেশি খোলা থাকে আর মৃতরা তাদের অবস্থা নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু যদি আল্লাহ চান তাহলে তাদেরকে দোয়া করার অনুমতিও দিতে পারেন। অর্থাৎ নফি মানে সম্পূর্ণ অস্বীকার নয়, কিন্তু জীবিতদের উপর বেশি জোর দেওয়া হয়েছে, মানে জীবিতরা তাদের জন্য দোয়া করবে। তো এবার যদি আপনারা জানতে চান যে সত্যি কি মা বাবা কবরের মধ্যে থেকে তাদের সন্তানদেরকে স্মরণ করে থাকেন, তো এর উত্তর হলো হ্যাঁ, কবরের মধ্যে থেকে মা বাবা নিজের সন্তানদেরকে অবশ্যই মনে করেন, কিন্তু দুনিয়ার মতো নয়, বরং আমলের কারণে, দোয়ার প্রভাবে এবং রুহানি শউরের মাধ্যমে। তো যদি আপনার মা বাবা এই দুনিয়া থেকে চলে গিয়ে থাকেন তাহলে তাদের জন্য সবচেয়ে দামি উপহার হলো এটি যে, নম্বর 1, আপনি তাদের জন্য দোয়া করুন। নম্বর 2, তাদের পক্ষ থেকে সাদকা করুন। নম্বর 3, তাদের জন্য কোরআন পাকের তেলাওয়াত করুন। আর নম্বর 4, নিজের আমলকে ঠিক করুন। কেননা আপনার একটা সিজদা আপনার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিতে পারে। মনে রাখবেন, কবর খামোশ এবং নিঃশব্দ অবশ্যই, কিন্তু বেখবর নয়। সেখানে ভালোবাসাও পৌঁছে থাকে এবং নাফরমানিও। আজকে যদি আপনি জীবিত থাকেন তাহলে ফায়সালা আপনাকে করতে হবে যে আপনার মা বাবার কবরের মধ্যে আপনি সুকুন পাঠাতে চান নাকি আযাব। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে নিজের মা বাবার জন্য দুনিয়াতে রহমত এবং কবরে নূর হওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং নিজের বন্ধুদের কাছে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।